আজকে ক্লাস 9-এর ভূগোলের তৃতীয় অধ্যায়ে যে সময় এবং দ্রাঘিমা নির্ণয়ের অঙ্ক রয়েছে, সেখান থেকে আজকে সময় নির্ণয়ের প্রথম অঙ্ক করাবো। আগের ভিডিওতে সময় এবং দ্রাঘিমা নির্ণয়ের সমস্ত নিয়ম খুব সহজে ডিটেলসে শিখিয়ে দিয়েছি। আজকে প্রথম অঙ্ক করানো শুরু করছি। এই রকম অঙ্ক তোমাদের পরীক্ষায় আসে, যাতে তোমরা সহজে বুঝতে পারো, আমি সেই রকমভাবেই বোঝাবো, দেখতে থাকো। দেখো, প্রথমেই বলি, এই যে একটা দুটো লাইনের একটা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নের অঙ্কটা করার জন্য, এটা ভূগোলের অঙ্ক, নবম শ্রেণী তৃতীয় অধ্যায়, তোমাদের তৃতীয় অধ্যায় থেকে তোমাদের পরীক্ষা আসে, দ্বিতীয় সামেটিভ পরীক্ষায় আসে, আবার অ্যানুয়াল পরীক্ষাতেও আসে। এই অঙ্ক করার জন্য কিন্তু কিছু নিয়ম জানা দরকার। সেই নিয়মগুলো আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, তোমরা ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক এবং প্লেলিস্টে অন্যান্য ভিডিওগুলো, অঙ্কের ভিডিও পেয়ে যাবে, সেগুলো দেখবে। কারণ নিয়ম না জানলে কিন্তু এটা মুশকিল। যারা আগের ভিডিও দেখেছো তাদের কিন্তু খুব সহজ হবে এটা বোঝার জন্য। সেই নিয়মগুলো আমি আর শেখাবো না, তবে এই অঙ্কটা কীভাবে করতে হবে সেগুলো অবশ্যই, সেটা খুব অবশ্যই খুব সহজে আমি শেখাবো। প্রথমে হেডিংয়েই লিখে দিয়েছি এটা সময় নির্ণয়ের অঙ্ক। অঙ্ক দু ধরনের হয়, একটা দ্রাঘিমা নির্ণয়ের অঙ্ক হয় দ্রাঘিমা নির্ণয়ের, আর একটা হয় সময় নির্ণয়ের। আজকে সময় নির্ণয়ের অঙ্ক শিখব। প্রশ্ন পড়তে হবে খুব ভালো করে। সিওলের, এখানে দুটো জায়গার নাম থাকবে সবসময়। দেখো, সিওলের 127 ডিগ্রি 6 মিনিট পূর্ব স্থানীয় সময় যখন সকাল 6টা, তখন ঢাকার 90 ডিগ্রি পূর্ব স্থানীয় সময় কত? মেন কথা হলো প্রশ্নের মধ্যেই অঙ্ক অর্ধেক রয়ে গেছে এবং এখান থেকেই অঙ্ক করতে হবে, প্রশ্ন থেকেই। প্রশ্নটা খুব ভালো করে করতে হবে। দুটো জায়গা আমরা দেখি, একটা জায়গার নাম হলো সিওল আর একটা ঢাকা। দুটো জায়গারই দেখছি দ্রাঘিমা দিয়ে দিয়েছে, সিওলেরও দ্রাঘিমা দিয়ে দিয়েছে আর ঢাকারও দ্রাঘিমা দিয়ে দিয়েছে। সিওলের সময় দিয়ে দিয়েছে কটা, সকাল 6টা বাজে, তখন ঢাকায় স্থানীয় সময় কত? অর্থাৎ ঢাকার সময়টা কিন্তু বলা হয়নি, বাংলাদেশের যে ঢাকা স্থান রয়েছে সেখানে ওইখানের সময় কত জানতে চাওয়া হয়েছে। এটা যে কোনো অঙ্ক আসুক, প্রথমে একটা ডায়াগ্রাম এঁকে নিতে হবে। এটা তোমরা যে কোনো অঙ্ক করার সময় করবে, দুটো জায়গা লিখতে হবে, দুটো জায়গার জন্য এরকম দুটো অ্যারো দেবে। এইবার দেখতে হবে কোন জায়গাটা বাঁদিকে লিখবো এবং কোন জায়গাটার নাম ডান দিকে। যে জায়গাটা বেশি পূর্ব দিকে সেটার নাম হবে এদিকে, আর যেটা পশ্চিমে হবে বা বেশি কম পূর্ব দিকে হবে সেটা এই দিকে। এই দুটো জায়গার মধ্যে যদি দেখি তাহলে সহজেই বুঝতে পারবো, এটা আছে পূর্ব 127 ডিগ্রি পূর্ব, আর এটা আছে ঢাকা কত আছে 90 ডিগ্রি পূর্ব। তাহলে কে বেশি পূর্বে রয়েছে?
বেশি পূর্বে, দুটোই পূর্ব, তাহলে বুঝতে পারছি, তাহলে একই গোলার্ধে রয়েছে, কিন্তু কে বেশি পূর্বে? 127 ডিগ্রি বেশি, যে বেশি থাকবে তারটা ডান দিকে হবে। দেখো অনেক অঙ্ক জানতে হবে, আমি তোমাদের মোট 6টি অঙ্ক করাবো আজকে, না আজকে একটি অঙ্কই করাবো। এই প্রত্যেকটি অঙ্ক করলে কী হবে, আস্তে আস্তে কীরকম অঙ্ক হয়, কখন কোনটা বাঁদিকে লিখতে হয় ডান দিকে লিখতে হয়, এই ধরনের অভিজ্ঞতাগুলো তোমাদের হবে। তাহলে এইখানে আমি সিওলের নাম লিখব, সিওল এদিকে লিখব আর ঢাকার নামটা এদিকে লিখব। এটা হলো প্রথম কাজ আমাদের। এবার সিওলের দ্রাঘিমাটা লিখি, কত ছিল দ্রাঘিমা? এখানে দেখতে পাচ্ছি 127 ডিগ্রি 6 মিনিট পূর্ব। আর এখানে দেখতে পাচ্ছি, আর ঢাকার দ্রাঘিমা কত? 90 ডিগ্রি পূর্ব। এই প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সহজ, কিন্তু তোমাদের শিখে নিতে হবে ভালো করে। এবার সিওলে দেখো সময়ও দিয়ে দিয়েছে, কখন? সকাল 6টা। সিওলে কখন সময়? সময় সকাল 6টা। আর এখানে সময় দেওয়া হয়নি, তাই এই সময়টাই কিন্তু বের করতে হবে, এটাই আমাদের বের করতে হবে। কিন্তু এই যে তুমি ড্রয়িংটা করে নিলে শুরুতে, এটা কিন্তু উত্তর শুরু হয়ে গেছে, তোমাদের পরীক্ষার সময় এটা করতে হবে, বা তোমরা যখন শিখবে এটা করতে হবে, এখানে উত্তর কথাটা লিখতে হবে। এবং এখানে এটা উত্তর শুরু হয়ে গেছে, তুমি যদি পরীক্ষার সময় এরকমও করো এটাতেও কিন্তু কিছুটা মার্কস তুমি পেতে পারো। এইবার আমাদের অঙ্ক শুরু। প্রথমে কি করতে হবে, এই দুটো স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য বের করতে হবে, দুটো স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য বের করতে হবে। তাহলে প্রথমেই লিখব, কারণ সময়ের পার্থক্য, সময় তো আমাদের বের করতে হবে, তাই দুটো সময় তো দিয়ে দেওয়া নেই, ঢাকার সময় দেওয়া নেই, সিওলের সময় দেওয়া আছে, তাহলে এই দুটো পার্থক্য আমরা বের করতে পারছি না। তাই যখন যে দুটো জিনিস দিয়ে দেওয়া হবে, যে দুটো জায়গা দ্রাঘিমা দেওয়া আছে, হ্যাঁ, সেই কারণে আমাদের দ্রাঘিমার পার্থক্যটা, কারণ এখানে দুটোই মান রয়েছে, ঢাকারও দ্রাঘিমা আমরা জানি এবং সিওলেরও দ্রাঘিমা আমরা জানি, কিন্তু ঢাকার সময় জানি না, তাহলে এই সময় বিয়োগ করার কোনো ব্যাপারই নেই, আমাদের দ্রাঘিমার পার্থক্য বের করতে হবে। প্রথম পর্যায়ে আমরা যেটা করব, এখানে লিখব সিওল ও ঢাকার মধ্যে দ্রাঘিমার পার্থক্য বের করব। দ্রাঘিমার পার্থক্য সমান সমান, এখানে জায়গা নেই, এই পাশে লিখছি, এই যে বড়টা থেকে ছোটোটা বিয়োগ করে দিতে হবে, আর কোনো ব্যাপার না। 127 ডিগ্রি 6 মিনিট থেকে বিয়োগ করে দেব 90 ডিগ্রি, এই যে এই মানটা থেকে এই মানটা বিয়োগ করে দিলাম, এটা বিয়োগ করব, সমান সমান কত হবে উত্তর? বিয়োগটা, আচ্ছা বিয়োগটা করে দেখাচ্ছি, আগে উত্তরটা লিখিয়ে দিই। 37 ডিগ্রি 6 মিনিট, কিছুই না এখানে, খুবই সহজ। 27 ডিগ্রি মিনিট 90 ডিগ্রি, ব্যাস সাধারণ বিয়োগ। এটা যা ছিল 6 ডিগ্রি আর এটা এই সাধারণ বিয়োগ, খুব বড় কোনো বিয়োগ না, এটা করে এই পার্থক্যটা বেরোলো। এবার এইটা বলি যে এই দুটো পার্থক্য কেন করলাম, মানে বিয়োগ করে কেন পার্থক্য বের করলাম, দ্রাঘিমার পার্থক্য কেন বিয়োগ করে বের করলাম, যোগ করেও বের করা হয়, এটা আমি আগের নিয়মে শিখিয়েছি, তবুও বলে দিই, যখন দুটো জায়গা একই গোলার্ধে হবে তখন ওই দুটি জায়গার মধ্যে যদি দ্রাঘিমার পার্থক্য বের করতে হয় তখন ওই দুটো জায়গার দ্রাঘিমারকে বিয়োগ করলেই পার্থক্যটা বেরোয়। আর যদি দুই গোলার্ধে থাকে, দুটো জায়গা যদি দুই গোলার্ধে থাকে, যেমন একটা যদি পূর্ব থাকতো, একটা যদি পূর্ব থাকতো, একটা যদি পশ্চিম থাকতো, তাহলে যোগ করে বের করতে হতো। কিন্তু যেহেতু দুটো একই গোলার্ধে দুটো জায়গা রয়েছে, সেই কারণে আমরা বিয়োগ করে দ্রাঘিমার পার্থক্য বের করব। এবং দ্রাঘিমার পার্থক্য বের করলে কিন্তু আমরা সময়ের পার্থক্য বের করতে পারবো, কারণ ওই যে একটা নিয়ম আছে যে 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য 4 মিনিট। তাহলে এবার লিখব, সুতরাং সিওল ও ঢাকার সময়ের পার্থক্য এইবার বের করতে হবে। কি করে বের করব? যে 37 ডিগ্রি 6 মিনিট দ্রাঘিমার পার্থক্যের জন্য কতটা সময়ের পার্থক্য হবে সেটা বের করলেই আমরা এই সিওল ও ঢাকার সময়ের পার্থক্য পেয়ে যাব। এটাই নিয়ম যে যে দ্রাঘিমার পার্থক্যটা বেরোবে সেই দ্রাঘিমার পার্থক্যের উপর ভিত্তি করে সময়ের কি পার্থক্য সেটা আমাদের আগে বের করতে হবে। তাহলে দুটো আলাদা করে করতে হবে, যেহেতু এটা ডিগ্রি আছে, এটা মিনিট আছে, এটা কত আছে 37 ডিগ্রি, সেই কারণে প্রথমে আমাদের এই সূত্রে যেতে হবে যে 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য 4 মিনিট। তাহলে এইবার এখানে একের নিচে লিখব 37। 37 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য বেশি হবে, 4 গুণ 37, পাশে মিনিটই লিখব, is equal to 148 minute. এটা একটু দেখিয়ে দিই, প্রত্যেকটা রাফ দেখিয়ে দিলে ভালো হয় একটু। এটা হলো খুব সহজ তো গুণ, তাও দেখিয়ে দিচ্ছি। এই 4 7 28-এর 8, 3 4 12, 13 14, এত মিনিট। তাহলে এত মিনিট। কিন্তু আমরা কি কখনো বলি যে 148 মিনিট? বলি না। কত ঘন্টা কত মিনিট, যখনই 60 মিনিটের বেশি হয়ে যাবে তখন সেটাকে আর মিনিটে রাখা যাবে না, তখন সেটাকে ঘন্টায় পরিণত করে দিতে হবে। তাহলে যদি 148 মিনিটকে ঘন্টায় পরিণত করি তাহলে কি হয় দেখা যাক, এইখানটায় করি 148 মিনিট, এটাকে ঘন্টায় করতে গেলে কি করতে হবে, 60 দিয়ে ভাগ করতে হবে, 60 দিয়ে ভাগ করতে হবে। 60 দিয়ে ভাগ করে দেখি, 6 দুগুণি 12, তাহলে 8 2, এটা যেটা উত্তর বেরোলো ভাগফল সেটা হয়ে যাবে ঘন্টা, যেটা মিলল, যেটা অবশিষ্ট থাকলো সেটা হয়ে যাবে মিনিট। তাই 148 মিনিট সমান সমান লেখা যেতে পারে 2 ঘন্টা 28 মিনিট। এইটুকু হলো সময়ের পার্থক্য, এটা বেরোলো। কিন্তু খেয়াল রাখো এখানে শুধু আমরা 37 ডিগ্রির বের করেছি সবে, এখনও কিন্তু 6 মিনিটের বের করিনি। তো 6 মিনিটের জন্য আমাদের আরেকটু অঙ্ক করতে হবে। এখানে আবার একটু সূত্র ওই একই রকম, শুধু ওই ডিগ্রিটা মিনিট করে দেব। এবার কি লিখব, 1 মিনিট, এটা মিনিটের সাইন, এটা ডিগ্রি সাইন ছিল, এটা মিনিটের সাইন। 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য 4 সেকেন্ড। এবার মিনিটের জায়গায় সেকেন্ড হয়ে গেল, আচ্ছা এটা সেকেন্ড ড হবে, এটা হ্যাঁ ড সেকেন্ড। আর এখানে কত ছিল 6, শূন্যটা তো লেখা দরকার নেই, তাহলে 6 মিনিট দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য আবার গুণ হবে 4 গুণ 6 সেকেন্ড সমান সমান 4 6 24 সেকেন্ড।
তাহলে মোট সময়ের পার্থক্য কত দেখি, মোট সময়ের পার্থক্য কত হলো? এই যে আগে ছিল 2 ঘন্টা 28 মিনিট আর 24 সেকেন্ড, তাহলে এটা হয়ে যাবে সমান সমান 2 ঘন্টা, শর্টেই আমি লিখলাম 2 ঘন্টা, এটা 24 মিনিট না 28 মিনিট, সরি, 2 ঘন্টা 28 মিনিট যোগ 24 সেকেন্ড সমান সমান, তো খুবই সহজ, একবারে লিখে দিলেও হতো, তবু লিখলাম না, 2 ঘন্টা 2 ঘন্টা 28 মিনিট 24 সেকেন্ড। এখানে প্রায় বেশিরভাগ অংশ হয়ে গেল অঙ্কের। এবার একটা ছোট্ট স্টেপ বাকি, এইটুকু আরেকবার দেখে নাও, তারপরে পরের স্টেপটা একটু একটা বিয়োগ আছে সেটা দেখাবো। তাহলে প্রথমে একদম কি ছিল যে ঢাকা এবং সিওলে দুটোরই দ্রাঘিমা ছিল, কিন্তু শুধু সিওলের সময় ছিল, ঢাকা সময় দেওয়া ছিল না, ঢাকা সময় বের করতে হবে, এটাই হলো অঙ্ক, স্থানীয় সময় কত। তাই প্রথমে সিওল ও ঢাকার মধ্যে দ্রাঘিমার পার্থক্য বের করে নিলাম। সেটা করতে হয় কি করে, যেহেতু একই গোলার্ধে দুটো অবস্থিত দুটো জায়গা, সেই কারণে বিয়োগ করে দিলেই হয়ে যায়, দ্রাঘিমা দুটোর বেরিয়ে গেল 37 ডিগ্রি 6 মিনিট। এবার সিওল ও ঢাকার মধ্যে সময়ের পার্থক্য বের করতে হবে। তাহলে আমরা যা এটা যেহেতু একটা ডিগ্রি আর মিনিট রয়েছে, আলাদা আলাদা বের করতে হবে, কারণ ডিগ্রি আলাদা বের করতে হয়, মিনিট আলাদা বের করতে হয়। তাই 37 ডিগ্রি আছে আর 6 মিনিট আছে, 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য 4 মিনিট, তাহলে 37 ডিগ্রিতে কত, এগুলো বেরোলো। ক্যালকুলেশন কীভাবে করতে হবে সব আমি বলে দিচ্ছি একটু আগেই। আর 1 মিনিট দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য 4 সেকেন্ড, 6 মিনিট দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য কত সেটাও বের করা হয়েছে এবং দুটো যোগ করে দেওয়া হয়েছে, যেটা দিয়ে মোট সময়ের পার্থক্য হয়েছে। তার মানে যেটা বেরোলো 2 ঘন্টা 28 মিনিট 24 সেকেন্ড, এইটা হলো সময়ের পার্থক্য কোন দুটো জায়গার মধ্যে, এই ঢাকা এবং সিওল, এই দুটো জায়গার মধ্যে সময়ের পার্থক্য কত, এই যেটা বের করলাম 2 ঘন্টা 28 মিনিট 24 সেকেন্ড। আমি বারবার বলবো যে এই অঙ্কগুলো যখন শিখছো খাতায় লিখে নেবে, কারণ পরে যদি ভিডিওটা খুঁজে না পাও সে যেটা শিখলে সেটা কিন্তু ভুলে যাবে। এইবার লাস্ট আমাদের যে তাহলে ঢাকার স্থানীয় সময় কত, এবার বের করব যেটা, সেটা হলো ঢাকার স্থানীয় সময়, যেটা আমাদের প্রশ্নে বলা হয়েছিল।
ঢাকার স্থানীয় সময় কত সেটা বের করব। সেটা করার জন্য কি করতে হবে, আমাদের এই সময়ের পার্থক্যটা লাগবে। ঢাকার সময়টা দেখতে হবে এগিয়ে থাকবে না পিছিয়ে থাকবে। সিওলের থেকে ঢাকা কোন দিকে অবস্থিত? আমরা যদি এরকম করে দেখি, এটা পূর্ব, এটা পশ্চিম, এটা উত্তর, দক্ষিণ, এরকম তো দিক হয়। তাহলে পূর্ব দিকে সিওল রয়েছে, ঢাকা পশ্চিম দিকে রয়েছে। এটা কিন্তু গুলিয়ে ফেলবে না যে ঢাকা তো পূর্বে, দুটোই পূর্বে, কিন্তু আপেক্ষিকভাবে মানে আসলে কোন দিকে অবস্থিত সিওলের ঢাকা, ঢাকা কিন্তু সিওলের পশ্চিম দিকে অবস্থিত। সেই কারণে সিওলের সময় এগিয়ে থাকবে আর ঢাকার সময় পিছিয়ে থাকবে। এটা খেয়াল রাখবে সবসময়। যেই জায়গাটা বাঁদিকে লিখবে, প্রথমে শিখিয়েছিলাম কোনটা বাঁদিকে লিখবে, তাহলে যেই জায়গাটা বাঁদিকে লিখবে অর্থাৎ যেটা বেশি পশ্চিম দিকে অবস্থিত হবে সেটা হবে তার সময় পিছিয়ে থাকবে, আর ডান দিকের সময় মানে ডান দিকে যে জায়গাটার নাম লিখবে তার সময় এগিয়ে থাকবে। তাহলে যদি এখন সিওলের সময় সকাল 6টা, তাহলে ঢাকার সময়টা পিছিয়ে থাকবে। কতটা পিছিয়ে থাকবে? এই যে 2 ঘন্টা 28 মিনিট 24 সেকেন্ড। সেই কারণে কি করব, সকাল 6টা থেকে তাহলে ঢাকার স্থানীয় কত সময় কি হবে, সকাল 6টা থেকে পিছিয়ে থাকবে কত ঘন্টা, 2 ঘন্টা 28 মিনিট 24 সেকেন্ড, এতটা সময় পিছিয়ে থাকবে। তাহলে এই সময়টা যদি পিছিয়ে থাকে তাহলে ঢাকায় এখন স্থানীয় সময় কত? আচ্ছা, এর উত্তরটা পরে বলবো, মানে এক্ষুনি দেখাচ্ছি, তার আগে একটা ব্র্যাকেটে কথা লিখতে হবে, সেটা একটু লিখে দিই। কেন বিয়োগ করলাম? যেহেতু ঢাকা সিওলের থেকে পশ্চিমে অবস্থিত, সেই কারণে বিয়োগ করতে হবে সময়, হ্যাঁ, পশ্চিমে অবস্থিত। এইবার এই বিয়োগটা খুব ভালো করে শিখে নিতে হবে। দেখো বিয়োগটা আমি এই মানটা মনে রাখবে, 6টা থেকে বিয়োগ করতে হবে 2 ঘন্টা 28 মিনিট 24 সেকেন্ড। এই বিয়োগটা কিন্তু শেখা খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল ব্যাপার, মানে দেখিয়ে দিচ্ছি একটু, এক মিনিট দাঁড়াও। দেখো একটা অন্য পেজে, ওই পেজটা শেষ, একটা অন্য পেজে দেখাচ্ছি। এই অঙ্কটা খুব ভালো করে শিখতে হবে। তাহলে কি আছে, সকাল 6টা, তাহলে 6টা থেকে বিয়োগ করতে হবে কি, 6টারকে আমরা লিখতে পারি 6 ঘন্টা, হ্যাঁ, এর থেকে বিয়োগ করতে হবে কি 2 ঘন্টা 28 মিনিট 24 সেকেন্ড, এইটা বিয়োগ করতে হবে। এবং এই বিয়োগটা কিভাবে করব এটার একটা সহজ নিয়ম আছে। কি সহজ নিয়ম? ওপরে এগুলোর কিছু নেই, একটা নিয়ম শেখানো যায়, সেই নিয়মটা বেশি কঠিন, কিন্তু আমি একটা সহজ নিয়ম তোমাদের শেখানোর চেষ্টা করছি। 6 ঘন্টা আছে, এই 6 ঘন্টাকে কেটে 5 ঘন্টা করব, 1 ঘন্টা কমিয়ে দেব। তাহলে 1 ঘন্টা কমিয়ে দিলে তো কি অসুবিধা, তাহলে 1 ঘন্টা কি করব, 6 ঘন্টার 5 ঘন্টা এখানে লিখলাম, 1 ঘন্টা এখানে রাখলাম। 1 ঘন্টা, 1 ঘন্টা সমান সমান কত মিনিট হয়? 60 মিনিট। 60 মিনিট হয় 1 ঘন্টা সমান সমান, সেই 60 মিনিটটা এখানে লিখলাম। কিন্তু এইখানের জন্য কি পড়ে থাকলো? তাহলে 5 ঘন্টা 60 মিনিট মানেই তো 6 ঘন্টা, তাহলে 6 ঘন্টার জায়গায় আমরা লিখতে পারি 5 ঘন্টা 60 মিনিট। এবার এই 60 মিনিট লিখলাম, কিন্তু এখানে তো কোনো সেকেন্ড পাচ্ছি না, সেই কারণে কি লিখব, আর একটা জিনিস করব, 5 ঘন্টা 60 মিনিট না করে 59 মিনিট করব, আর 1 মিনিট তাহলে কমিয়ে দিলাম, 1 মিনিট, তাহলে কি করব, 1 মিনিট এই দিকে দিয়ে দেবো, 1 মিনিট মানে 60 সেকেন্ড। তাই 6 ঘন্টাকে ভেঙে লেখা যায় 5 ঘন্টা 59 মিনিট 60 সেকেন্ড। 6 ঘন্টার পরিবর্তে লিখলাম। আমাদের প্রশ্নে কি ছিল? 6 ঘন্টা, কিন্তু তার নিচে বিয়োগ করাটা কঠিন হয়ে যেত, তোমরা পারবে না এরকম মুখে মুখে বিয়োগ করতে। অনেকে পারবে, কিন্তু সবার শেখার জন্য শিখিয়ে দিলাম। সকাল 6টাকে এইভাবে লেখা যায় 5 ঘন্টা। 6টাকে কি লিখছিলাম? 6 ঘন্টা লিখছিলাম, সেটুকু তো বুঝতেই পেরেছো। এবার 6 ঘন্টাকে শুধু ভেঙে লিখলাম। 6 ঘন্টা মানে তো 5 ঘন্টা আর 1 ঘন্টা এক্সট্রা থাকে। 1 ঘন্টাকে দেখো কিভাবে ভাগ করে দিয়েছি, 59 মিনিট আর 60 সেকেন্ড। তাহলে 60 সেকেন্ড সমান সমান 1 মিনিট, 1 মিনিট আর 59 মিনিট মানে 60 মিনিট, আর 60 মিনিট মানে তো 1 ঘন্টা। তাই 6 ঘন্টাকে এইভাবে ভেঙে ভেঙে লিখলাম, তাহলে কিন্তু বিয়োগটা করা খুব সহজ। এবার বিয়োগ করে দিই। কীভাবে বিয়োগ করব? এই যে 4 6 0 6 10 ধরলে বিয়োগ তো তোমরা পারবে, এটা আর কি শেখাবো। 36 সেকেন্ড, এখানে হলো 1 আর 3, 31 মিনিট আর এটা হলো 3 ঘন্টা। তাহলে 3 ঘন্টা মানে 3টে। তাহলে উত্তর কি হবে? 6টা থেকে 2 ঘন্টা বিয়োগ করলে কত বেরোচ্ছে? 3 ঘন্টা 31 মিনিট 36 সেকেন্ড। তার মানে উত্তর কি হবে এখানে? সকাল না, সকাল না, এখানে উত্তর হবে রাত, রাত 3টে হবে। হ্যাঁ, 3টে মানে তো অনেক, সকাল 6টা ছিল, তার থেকে অনেকটা পিছিয়ে গেল, তাহলে রাতের দিকে হবে, রাত 3, রাত 3টে 31 মিনিট 36 সেকেন্ড। এইগুলো কোনো ব্যাপার না, আমি পুরো এটা যেমন মিনিটটা শর্টে লিখেছি, সেকেন্ডটাও আমাকে শর্টে লিখতে হতো, কিন্তু এখানে লিখে দিলাম, ঠিক আছে। এটা তোমরা যখন শর্টে লিখবে পুরোটা শর্টে বা পুরোটা বড় করে লিখবে। এই যে যোগ বিয়োগটা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। বিয়োগটা অনেক সময় অনেকে করতে পারে না, এই বিয়োগটা মুখে মুখেও করা যায়, অনেক বিয়োগ মুখে মুখে করা যায়, অনেকে করতে পারো, কিন্তু যদি নিয়ম মেনে সঠিকভাবে করতে চাও তাহলে এইভাবেই করতে হবে। তাহলে দেখো পুরোটা একবার দেখিয়ে দিচ্ছি। এটা একটা ছোট্ট অঙ্ক, কিন্তু পুরো প্রসেসগুলো যদি ঠিক করে না বোঝো তাহলে পারবে না করতে, সেই কারণে এরকম ভেঙে ভেঙে বুঝিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছো। এর পরবর্তীতে আমি আরও 5টি অঙ্ক দেখাবো, করে দেখাবো, সময় নির্ণয়ের আরও 2টি অঙ্ক এবং দ্রাঘিমা নির্ণয়ের আরও 3টি। আশা করি 6টি অঙ্ক করলে কিন্তু তোমরা সমস্ত অঙ্ক শিখে যাবে। আগের যে নিয়ম শিখেছিলাম সেই ভিডিওটাও দেখতে হবে কিন্তু অবশ্যই, না হলে কোনো অঙ্কই করতে পারবে না। তাহলে এই ভিডিও থেকে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।